সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম, এবং অন্যান্য ধর্ম এবং জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকের আলোচিত বিষয় হচ্ছে শিক্ষা এবং দুর্নীতি। যদি কোনো জাতিকে উন্নতির সোপানে মানে নিয়ে যেতে চায় কোনো জাতি, তাহলে সে জাতিকে শিক্ষিত করতে হবে। আর যদি সেই জাতিকে যদি ধ্বংস মানে করার মানে ধ্বংস করতে চাইলে সেই জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। আর দুর্নীতি হচ্ছে অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। একটা দেশে যদি দুর্নীতি হয় তাহলে সে দেশের অর্থনীতি কলাপস করে। তো যাই হোক, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন মূল ফোকাস করতে হবে, বাংলাদেশকে রিমেকিং করতে হলে এখন শিক্ষা ব্যবস্থার উপর ফোকাস করতে হবে। মূলত 2000 যখন করোনা ভাইরাস যখন বাংলাদেশে যখন আসে, তখন থেকে দেখা যাচ্ছে শিক্ষা ব্যবস্থার একটা টালমাটাল অবস্থা। এই অটো পাস, এই ক্লাস হয়, এই ক্লাস হয় না, দেশের সকল কিছু চলে, সেই সময় শিক্ষা ব্যবস্থা চলেনি। তারপরে আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন সংকটে শিক্ষা ব্যবস্থা মানে হুমকির মুখে পড়ে। শিক্ষা ব্যবস্থাকে আবার দেখা যাচ্ছে আর একটা কি প্রবলেম, একটা সরকার একটা শিক্ষা ব্যবস্থা নতুন একটা কোনো পদ্ধতি বা একটা পরিমার্জন পরিবর্ধন করলো, নেক্সট টাইম দেখা যাচ্ছে পাওয়ার পরিবর্তন হলো, দেশের শাসন ব্যবস্থার মধ্যে একটা পরিবর্তন আসলো বা সরকার পরিবর্তন হলো, শিক্ষা ব্যবস্থা আবার দেখা যাচ্ছে ওই সরকার নতুন করে ঢেলে সাজাচ্ছে। এভাবে তো হয় না। একটা জিনিস আপনি নতুন করে শুরু করতেই পারেন, কিন্তু সেটা প্রত্যেক বছর, প্রত্যেক দিন, প্রত্যেক বেলা, মিনিটে মিনিটে এটা তো করা যাবে না। এই ছেলেপেলেদের কী রকম প্রবলেম ফেস করতেছে ছেলেরা, অনেক ছাত্রছাত্রী অনেক প্রবলেম ফেস করতেছে। বর্তমান যারা 8-9-এ পড়ে তারা কিন্তু যখন করোনার সময় কিন্তু 5-6-এ ছিল, এরা প্রবলেম নিয়েই বড় হচ্ছে। সেকেন্ডারি লেভেলটা আমি মনে করি এদের মনে হয় যে একদম নষ্ট হয়ে গেছে। তো এইভাবে শিক্ষা ব্যবস্থা <clears throat> মানে রাখা যাবে না। শিক্ষা ব্যবস্থা একটা আমূল পরিবর্তন করতে হবে, স্থায়ীভাবে পরিবর্তন করতে হবে এবং এই সাথে আইনও পরিবর্তন করতে হবে, যেন হুট করে কেউ আসলে যেন শিক্ষা ব্যবস্থাকে যেন হচ্ছে পরিবর্তন করতে না পারে। এটা কোনো মানে ছেলে খেলা নয় যে আপনি আসলেন, খেললেন, ভালো লাগলো না, আপনার মা ডাক দিল, আপনি খেলাধুলা হাত দিয়ে ভেঙে দিয়ে, পুতুল খেলা ভেঙে দিয়ে চলে গেলেন। ব্যাপারটা কিন্তু এরকম না। শিক্ষা এমন একটা জিনিস, আপনার যদি 100 বিঘা সম্পত্তি থাকে, আপনার ছেলে যদি মূর্খ হয়, আমি মনে করি তার কোনো অতটা মূল্য নেই। আবার একটা গরিবের সন্তান দেখা যাচ্ছে যে শিক্ষিত, সে একটা ভালো জায়গাতে যেতে পারবে। আর শিক্ষার আর একটা বিষয়, আমরা পড়ালেখা করি বা আমাদের বাবা মা ছোটো থেকে আমাদের হচ্ছে গলার মালার মতো মানে জপ করে দেয়, শিক্ষা মানে চাকরি, তোকে শিক্ষা মানে শিক্ষিত হয় চাকরি করতে হবে। ব্যাপারটা কিন্তু এরকমও না। একজন মানুষ যদি সুশিক্ষিত হয় তাহলে সে একজন সুস্থ মানসিকতা, সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে বড় হবে। তার দ্বারা সমাজের অনেক অনেক মানুষ উপকৃত হবে, তার দ্বারা কোনো ক্ষতি সাধন হবে না, তার দ্বারা হচ্ছে কোনো মানুষ অপমানিত হবে না, লাঞ্ছিত হবে না, কোনো মানুষের চরিত্র হনন হবে না, মানে চিটারি বাটপারি কোনো কিছুই হবে না। তাই মনে করি এটাই তো শিক্ষার আসল ফিডব্যাক। আমি শুধু শিক্ষাকে শুধু মানে ওই অর্থ উপার্জনের হাতিয়ার হিসেবে এই টেন্ডেন্সি নিয়ে বড় করবো তা না। আবার ব্যাপারটা এইরকমও না যে হচ্ছে আমি শিক্ষিত হয়ে বসে থাকবো। সব কিছু মিলেই সব দিক থেকে শিক্ষার ফল গ্রহণ করতে হবে। শুধু যে চাকরি, শুধু যে ব্যবসা, শুধু যে অর্থনৈতিক কর্মকাণ্ড তা না। হ্যাঁ, এটাও সত্য যে একটা জীবন পরিচালিত করতে গেলে শিক্ষা, টাকার কোনো বিকল্প নাই।
তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। শিক্ষা ব্যবস্থার একটা আমূল স্থায়ীভাবে পরিবর্তন করতে হবে এবং সেটা মানে হচ্ছে গ্লোবালাইজেশনের সাথে তাল তাল রেখে। সেটা হচ্ছে not only শুধু বাংলাদেশের জন্য না, এমনভাবে শিক্ষার সিলেবাস বলেন বা গ্রেডিং পদ্ধতি বলেন, এগুলো নিয়ে আসতে হবে সেটা যেন প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা দেখা যাচ্ছে আমাদের একটা স্টুডেন্ট বিদেশ গেল, এখান থেকে এইচএসসি পাশ করে বা এইচএসসি বা মাস্টার্স বা অনার্স পাশ করে সে যেন পৃথিবীর বিভিন্ন দেশে যায়, সে যেন ওখানে এই গ্রেডিং পদ্ধতি নিয়ে এই বা এই মার্কিং নিয়ে সে যেন ওখানে যেন সেটেল হতে পারে, কোনো যেন প্রশ্নের সম্মুখীন না হতে হয়। ডাইরেক্ট ইন্টারন্যাশনালাইজেশন করতে হবে, গ্লোবালাইজেশন করতে হবে শিক্ষাটাকে। এটার কোনো বিল মানে এটাতে কোনো কনসিডারেশন নেই। যদি দেশের ইকোনমির একটা বড় মেজর পোর্শন যদি শিক্ষা পারপাস ব্যয় করতে হয়, আমি মনে করি এই নতুন সরকারকে সেটা করতে হবে। এবং এই নতুন সরকার অনেক দূরদর্শী জ্ঞানসম্পন্ন মানুষ, ইনি ভালো কিছু করবে, এটা আমরা স্টুডেন্ট হিসেবে এটা আমরা বিশ্বাস করতে চাই। এবং ইনি এই শর্ট টাইমের মধ্যে অনেক ভালো ইনিশিয়েটিভ নিছে। বিশেষ করে দেখা যাচ্ছে বিমানবন্দরে যে হয়রানি ছিল, এগুলো তিনি জিরোতে নিয়ে আসছে। অনেকে ফিডব্যাক দিচ্ছে যে না, বিমানবন্দরে হয়রানিটা অনেক মানে সমাধান হয়ে গেছে আর কি। তো এইভাবে স্টেপ বাই স্টেপ সব এনার কাছে করজোরে অনুরোধ বা আশা রাখবো যে ইনি স্টেপ বাই স্টেপ সব কিছু সমাধান করবেন। এখন নেক্সট যে বিষয়টা হচ্ছে দুর্নীতি। দুর্নীতিটা ডিরেক্ট জড়িত হচ্ছে আপনার ইকোনমি বা অর্থনীতির সাথে জড়িত। কারণ দুর্নীতি মানে কি টাকা, টাকা মানে কি অর্থ, অর্থ মানে কি অর্থনীতি। আমরা দেখা যাচ্ছে যে সেই 1900 মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আমাদের বয়স যতটুকু, আমরা সর্বোচ্চ হয়তো এক যুগ বা দেড় যুগের ইতিহাস অ্যানালাইসিস করতে পারি বা হচ্ছে মানে দেখতেছি আর কি। ৭১ সালের পর থেকে অনেক কিছুই মানে আমরা এখন সরাসরি তো সেটা উপলব্ধি করিনি, বিভিন্ন মিডিয়া পত্রপত্রিকা পড়ে বোঝা যায় যে কোনো সময় বাংলাদেশ দুর্নীতির বাইরে ছিল না। ইভেন এক সময় দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল কোনো একটা সময়, সেটা সবাই জানে। এবং বিএনপি সরকার ক্ষমতায় থাকার সময় একবার ক্লিন হার্ট অপারেশন চালু করেছিল এবং কিছুদিন আগে আওয়ামী লীগ 2-3 বছর আগে একটা শুদ্ধি অভিযানও চালু করেছিল। তো কোনোটাই ওইভাবে ফ্রুটফুল হয়নি। একবার হয়নি সেটা বলবো না, একদম আমরা মানুষ জনসাধারণ আম জনতা ম্যাঙ্গো পিপল যেটা প্রত্যাশা করেছিল সেই রকম প্রত্যাশিত কোনো ফল কোনো দলই আনতে পারেনি দুর্নীতির বিরুদ্ধে। সবাই বলে জিরো টলারেন্স, এই সেই দু চারটা নেতা কর্মী বা মন্ত্রী মিনিস্টারদের হালকা একটু দল থেকে বহিষ্কার করে বা পদচ্যুত করে দুর্নীতিকে দমন করার চেষ্টা করছিল বা করেছিল, কিন্তু এই বিষয় এইভাবে তো দুর্নীতি দমন হবে না। আমি দেখা যাচ্ছে একটা হচ্ছে সরকারি গভর্নমেন্ট অফিসিয়ালস, তা আমি দেখা যাচ্ছে মাসে বেতন পাই 20,000, আমি মাসে দুর্নীতি করি 2-3 লাখ টাকা। কি হলো, 10 বছর পর আমি হয়তো 2, 4, 5 কোটি টাকার মালিক হলাম, আমার দুর্নীতি জনসম্মুখে আসলো। বাংলাদেশের আইনের প্রেক্ষাপটে আমরা কি দেখছি, তার চাকরি চুক্তি। চাকরি চুক্তিতে কি হয় ভাই, আমি তো এইদিকে ইনকামই করলাম 4-5 কোটি টাকা, তো আমার চাকরি গেলে আমার কি সমস্যা? চাকরি তো ওই সময়টা আমার কাছে বোঝা মনে হবে যে এত টাকা ইনকাম করছি, এখন বসে ফুর্তি করবো, আমি চাকরি কেন করবো, আমাকে বাদ দিলে তো আরও ভালো, পেনশনের টাকা পাচ্ছি। তো দুর্নীতি এভাবে ইয়ে করা যাবে না। আর একটা বিষয়, বাংলাদেশের এই অফিসিয়ালস বলেন বা বিভিন্ন এমপি মন্ত্রী মিনিস্টার এত পরিমাণে দুর্নীতি করে, মানে এটা একদম মানে কি বলা বাহুল্য, এরা আমি মনে করি এরা মানসিক রুগী, এদের মাথার প্রবলেম আছে। কারণ একটা মানুষ এরা যে পরিমাণে টাকা দুর্নীতি করে, একটা মানুষ কেন ওই যে যারা দুর্নীতি করতেছে তাদের 14 পুরুষ যদি পায়ের উপর পা তুলে দেয়, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে দেয়, যে বসে থেকেও যে খায়, মনে হয় টাকা অর্ধেক শেষ করতে পারবে না। অথচ দেখা যাচ্ছে একজনের 5,000 কোটি টাকা, কারো 4,000 কোটি টাকা, কারো 1,000 কোটি টাকা, কারো 200 কোটি টাকা, কারো 1,500 বিঘা জমি। কেন ভাই এত সম্পত্তি আপনি কিভাবে ভোগ করবেন? আপনি এগুলো খাবে কে? আপনি মরে গেলে তো আপনি ডিরেক্ট আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। এর আগে আমি একটা হচ্ছে ওই সরকারের একটা ঊর্ধ্বতন কর্মকর্তা, ওর হচ্ছে দুর্নীতি যখন ফিরিস্তি বের হলো, তখন ওর মেয়ে ডিরেক্ট বললো যে আমি কি আমার বাবাকে আমি কখনোই দুর্নীতি করতে বলিনি। অথচ তার বাবার দুর্নীতির টাকা দিয়ে সে মার্সিডিজ বেঞ্জ, টয়োটা, আপনার হচ্ছে রোলেক্স, হাই কোয়ালিটির গাড়ি নিয়ে এনজয় করতেছে, বাহিরে থাকে, পড়াশোনা করতেছে, ভালো ভালো মনে করেন যে হচ্ছে বিলাসবহুল বাড়িতে লাইফ লিড করতেছে। কেন তখন সে তার বাবাকে বলতে পারেনি যে টাকা কই থেকে আসলো? বাপের বেতন তো মাসে 70-80 হাজার টাকা। তো যাই হোক, দুর্নীতি যারা এইভাবে করতেছে আমি মনে করি হচ্ছে এরা মানসিক রোগী। তো যাই হোক, পাগলকে কীভাবে ভালো করতে হয় সেটা আপনারা ভালো করেই জানেন। পাগলক কিন্তু বুঝে শুনে কিছু হয় না, পাগলক কিন্তু বার দিতে হয়, মানে ফাটান দিতে হয়, যেটা মানে জয়পুরহাটের লোকাল ভাষায় যেটা বলা যায়। তো ডিরেক্ট এদের আমি মনে করি যে এদের চাকরি চ্যুত তো করতেই হবে, এবং প্রিভিয়াস টাইমে সে কত টাকা দুর্নীতি করছে সেটা অবশ্য ব্যাংক মানে হচ্ছে করাপ্ট করে মনে করেন যে হচ্ছে চাকরিচ্যুত করে ওকে ফাঁসি দিতে হবে প্রয়োজন। আমি মনে করি ফাঁসি দিতে হবে, অথবা ফায়ারিং স্কোয়াডে নিয়ে এসে জনসম্মুখে মাইকিং করে ডিসি অফিস বা ইউএনও অফিসের সামনে নিয়ে এসে সরকারিভাবে সরকারি বাহিনী দ্বারা, মানে আইন হাতে তুলে নেওয়ার কথা আমি বলতেছি না, ওকে ক্রস ফায়ার দিতে হবে। দেখেন আপনারা অর্থনীতিকে একটু, বাংলাদেশ অনেক গরিব একটা দেশ, 1971 সালে মুক্তিযুদ্ধ অনেক চড়াই উতরাই পার করার পর একটা ভালো জায়গাতে আসছে আমি মনে করি। আমাদের কোনো ন্যাচারাল রিসোর্স নেই বললেই চলে। আমাদের অর্থনীতি টোটালি ডিপেন্ড করে হচ্ছে গার্মেন্টস পণ্য এক্সপোর্ট করে, আর হচ্ছে আমাদের হচ্ছে ওয়েজ আর্নার যারা যারা দেখাচ্ছে হিউম্যান রিসোর্স এক্সপোর্ট করে, মানে যেটা আর কি আমরা যারা বলি যে বিদেশ যায় যারা পরিযায়ী শ্রমিক যারা খাটে, আমাদের ভাই বাবা চাচা এরা, এই টাকার উপরে কিন্তু টোটালি আমাদের অর্থনীতি ইকোনমি ডিপেন্ড করে, বিশেষ করে ফরেন এক্সচেঞ্জের উপরে ডিপেন্ড করে। আরও অবশ্যই অনেক বিষয় আছে, কিন্তু এগুলো মেজর বিষয়। সেভ করে দে। তো বিদেশে মানে হচ্ছে ম্যান পাওয়ার এক্সপোর্ট করে, আবার কৃষি খাত থেকে অনেক, বলতে কৃষি খাতও একটা মেজর হচ্ছে ইনকামের খাত বাংলাদেশে। তো যাই হোক, ন্যাচারাল রিসোর্স বাংলাদেশে নেই বললেই চলে। গ্যাস ফিল্ডে কিছু গ্যাস পাওয়া যায়, কিছু অকটেন পেট্রোল আসে। তো যাই হোক, এইগুলো সেক্টরে মানে মাত্রাতিরিক্ত দুর্নীতি, মানে আমরা যারা গ্রামের যারা সাধারণ লোকজন, যারা কৃষক পর্যায়ের লোকজন বা যারা নিয়মিত হচ্ছে আপনার পত্রপত্রিকা দেখে না বা হচ্ছে সংবাদপত্র পড়ে না বা টিভিতে সংবাদপত্র সংবাদ দেখে না, এনারা কিছুই জানে না। এত পরিমাণে দুর্নীতি ভাই গরিব একটা দেশে কিভাবে সম্ভব? আপনারা করেন কিভাবে? আপনাদের দেশের প্রতি একটু ভালোবাসা নাই, একটু আপনার হচ্ছে স্বদেশপ্রেম নাই, একটু মরার চিন্তা নাই। আপনাদের সন্তান এই যে দুর্নীতির টাকা খায়, আপনি সন্তান উৎপাদন করবেন, যে সন্তান জন্ম দিবেন সেই সন্তান তো আপনার জারজ হবে।
সেই সন্তান তো জারজ হবে। আপনার বৈধভাবে বিয়ে করে হালাল বইয়ে মানে বইয়ের মাধ্যমে আপনি হচ্ছে যে সন্তান জন্ম দিবেন, আপনি তো হারাম টাকা থাকে, আপনার সন্তান তো জারজ হবে। আপনি কি চান জারজ সন্তান উৎপাদন করতে? আপনার পরকাল তো শেষ, আপনি তাই কি জবাব দিবেন? আপনি 200, 400, 500 কোটি টাকা আপনার হচ্ছে মালিক হয়ে গেছেন। তো যাই হোক, এগুলো নিজেকে শুধরান, অনেক সময় আছে। সরকারি চাকরি এমন একটা জায়গাতে গেছে, বিশেষ করে প্রশাসন বা হচ্ছে যে সব সেক্টরে বলবো, একটা এবাদতের জায়গা আমি মনে করি। আপনি যদি একটু লোকজনকে ভালোবাসেন, একটু সেবা দেন, কারণ যারা নিতে যায় 80% লোক আমি মনে করি কৃষক, চাষা, দিন মজুর, এনারা কিছু বোঝে না। এনাদের এই সরলতার সুযোগ নিয়ে দুর্নীতি, তাদের সাথে দুর্নীতি মানে দুর্নীতি করবেন না, তাদের কাছ থেকে অসৎ উপায়ে কোনো অর্থ হাতিয়ে নেবেন না। এনাদের একটা নিঃশ্বাসে আপনি পুরো সরকার হয়ে যাবেন আমি মনে করি। আপনাদের মানসিক ট্রিটমেন্ট দরকার। আপনাদের কোনো সাইকিয়াট্রিস্টের সাথে, যারা দুর্নীতির সাথে দুর্নীতিগ্রস্ত, তাদের সাইকিয়াট্রিস্টের সাথে কনসালটেশন নেওয়া দরকার, সাইকিয়াট্রিস্টের কাছ থেকে আমি মনে করি। তাছাড়া একটা মানুষ এত দুর্নীতি কেমনে করে? 2, 4, 10 হাজার কোটি টাকা কারো লাগে? আবেদ আপনার হচ্ছে পিএসসির প্রশ্ন বিক্রি করে মনে করেন 1-1.5, 2 হাজার কোটি টাকার মালিক, একটা ড্রাইভার। তো এরকম হাজারো আবেদ আছে। আমি আবার সকল সরকারি চাকরিজীবীদের বলিনি, এর মধ্যে অনেক ভাই অনেক ভালো আছে যারা তাদের জীবনের বিনিময়ে হলেও মানুষকে সেবা দিতে চায়, এক টাকাও দুর্নীতির হারাম টাকা খেতে চায় না। কিন্তু এই সংখ্যাটা অনেক কম, এটা আমাদের বাড়াতে হবে। তো যাই হোক, এই গরিব দেশটাকে এইভাবে চেটে পুটে লুটে পুটে খাবেন না, দেশকে এগিয়ে নিয়ে যান, মানি লন্ডারিং করেন না, দেশের টাকা দেশেই রাখেন, এই অর্থনীতির চাকাটা ঘুরবে, এই সুফলটা আপনি পাবেন। তো যাই হোক, আপনি দুর্নীতি করে অর্থ পঞ্জীভূত করে অট্টালিকা করবেন, দশতলার উপর বসে থাকবেন, আর নিচে গরিব মানুষেরা হচ্ছে আপনার ওই কুকুরের মতো ভিক্ষুকের মতো ঘুরে বেড়াবে। আপনি ওই এলাকা থেকে, ওই ওয়েদার থেকে আপনি 100% আপনার অবৈধ টাকার সুফল ভোগ করতে পারবেন না, কারণ উপরে আল্লাহ আছে। আর এইভাবে হয় না। আপনি ইকোনমির চাকা ঘুরাতে গেলে সবার মানে হচ্ছে অংশগ্রহণ প্রয়োজন, দিন মজুর, কুলি, শ্রমিক, ভিক্ষুক সবাইকে লাগবে। তো যাই হোক, সবার প্রতি অনুরোধ যে এইভাবে দুর্নীতি করবেন না ভাই, দেশটাকে একটু এগিয়ে যেতে দেন। আপনি যেটা চাচ্ছেন, আপনি যেটা মনে করতেছেন যে দুর্নীতি করে টাকা ইনকাম করে আপনি যে সুফল ভোগ করতে চাচ্ছেন না, আপনি দেশটাকে এগিয়ে যেতে দেন, দেশটা হচ্ছে উন্নত একটা দেশের কাতারে চলে যাক। আপনি এই যে সুযোগ সুবিধা যেগুলো আপনি ডিজার্ভ করেন বা যেগুলো আপনি হচ্ছে স্বপ্ন দেখেন, এগুলো আপনি এমনিতেই পাবেন, দুর্নীতি করতে হবে না, কিন্তু আপনি একদম লিগ্যাল হইতে পারবেন। তো যাই হোক, এইটুকুই আজকের কথা। আর হচ্ছে শিক্ষা, বাসায় সন্তান থাকলে, ছোটো ভাই থাকলে তাকে স্বশিক্ষিত করেন, শুধু শিক্ষিত না, সে কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, কি খাচ্ছে, সব কিছু খবর রাখেন, তাকে সুশিক্ষিত করেন। শুধু চাকরি পাওয়ার উদ্দেশ্যে বা হচ্ছে টাকা ইনকামের উদ্দেশ্য না, তাকে ভালো একটা মানুষ হিসাবে তৈরি করার টেন্ডেন্সি মাথায় রাখেন। আর দুর্নীতি থেকে সবাই হচ্ছে দূরে থাকেন। আর যদি কেউ দুর্নীতি করতে চায় তাকে কঠোর হস্তে দমন করেন। আল্লাহ হাফেজ।